নামাই নামাই, এর আগে কেলে কি ছিল বুঝছিল নামে।
আমি ছিল চার বস্তা
অনেক দূরের মাটি থেকে পাট নিয়ে এসে ডোঙায় করে এখানে জমা হচ্ছে।
ওর আছে গন্ডগোল আছে।
এটা একটা পাট বন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে টুকটুকি লোড করে আপন আপন বাড়িতে পৌঁছে যাবে। দেখুন কত সুন্দর দৃশ্য। বন্যা এখনো আসেনি, অনেক নিচে জল আছে। ওখান থেকে মানুষ, চাষিরা খুব কষ্ট করে ডোঙায় করে পাট নিয়ে আসছে। পাট নিয়ে আসার পর এখানে পাট বন্দরে পৌঁছাচ্ছে। পাট বন্দর থেকে টুকটুকি করে আপন আপন গৃহে পৌঁছে যাবে। দেখুন আপনারা কত সুন্দরভাবে ডোঙায় করে পাট নিয়ে আসছে। খুব রিস্কের কাজ একটা ডোঙায় করে পাট নিয়ে আসা, ডুবে যাওয়ার সম্ভাবনা। দেখুন কত কষ্ট চাষিদের, কত দূর থেকে পাট আসছে।
টিপ পায় না বলে মা কুত কুত করছে গা করে।
খুব সুন্দরভাবে আসছে, আসার পরে এখানে জমা হচ্ছে, তারপরে এখানে টুকটুকি লোড হচ্ছে।
আর টুকটুকি সব দেখি দাও, টুকটুকি।
টুকটুকিগুলো সব দেখেন অনেক লাইনে দাঁড়িয়ে আছে।
আরে এই সামনে পাট সব দেখি
আমাদের এখানে একজন আছে,
মুখটা ঘোরা রে।
পাট লোড করার জন্য ইন্তজার করছে। পাট বন্দর এটা একটা। দেখুন আর একটা ডোঙায় আসছে পাট। খুব সুন্দর একটা দৃশ্য, কত সুন্দর লাগছে।
বাংলাদেশের লোক হলে ভিডিও বানায়। লড়াই যাইতেছে।
সামনে পাট তুললা, সামনে পাট।
হ্যাঁ
কোনা কোনা বাইরে যাবে।
ভালো করে করেন দিনি। হ্যাঁ, ভালো করেই তো করছি।
62 বার শেষ মাস চলে আসুন।
হ্যাঁ।
দেখুন কত সুন্দরভাবে ডোঙায় থেকে পাটগুলা নামাচ্ছে, এরপরে টুকটুকি লোড হবে। ওই আর একটা ডিঙি আসছে, অনেক দূরে আছে।
বাচ্চাদের লোক একটা বাচ্চাদের পরে দেখে না, সব এমনি। হ্যাঁ, সব এমনি কি করতে আসছে কি জানি।